চলো গাইস, আজকে আরেকটা ছোট্ট নতুন ছোট্ট ভিডিও অ্যান্ড blog বলো নিয়ে চলে এলাম, শীতের blog. তো গাইস প্লিজ লাইক করতে ভুলো না। চারিদিক যা ওয়েদার, যা পরিস্থিতি, সেগুলো তুলে ধরার জন্য তোমাদের সামনে আমি ছোট্ট blog টা তৈরি করেছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর চলো দেখি ওপরে কেমন পরিস্থিতি, ঠিক আছে? Good morning guys. তো দেখো আজ সকাল 7:30 বাজে। তো সকালে 7:30টায় আজকের কুয়াশাটা তোমরা দেখে নাও, ভোরের কুয়াশাটা, ঠিক আছে? চারিদিকটা একটু দেখো, রাস্তাঘাট সব দেখো তোমাদের কেমন কুয়াশা আছে। আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ কেমন কুয়াশা। তো কুয়াশা শীতের কেমন দেখে নাও, ঠিক আছে? এটা 7:30, ঠিক আছে? এখন 7:30 বাজে, সকাল 7:30। তো তোমাদের একটু সামনের দিকটা দেখিয়ে দিই, ঠিক আছে? পেছন দিক দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ কেমন দূর দূর কিছু দেখা যাচ্ছে না। তো এবার পেছন দিক দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, মানে সামনের দিকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা সামনের দিক দিয়ে, ঠিক আছে? আর ভিডিওটা লাইক পছন্দ হলে প্লিজ লাইক করো, ঠিক আছে? রাতেও তোমাদের একটা ভিডিও পাঠাবো, যেটা আমি আজকেই যে রাতটা ছিল 3:10-এর দিকে, সেখানে যে কুয়াশাটা ছিল সেই কুয়াশাটা দেখো। তো গুড মর্নিং আবার সবাইকে। দেখো তোমরা এটা দেখো, এই সামনে একটা রাস্তা আছে, তোমরা রাস্তাটাকে দেখতে পাচ্ছ কিনা দেখো। মাছওয়ালা যাচ্ছে, মাছওয়ালাকে তোমরা স্পষ্ট দেখতে পাবে পাবা না। দেখো কি অবস্থা, সামনে রাস্তা আছে, সামনে রাস্তা আছে, রাস্তা তোমরা দেখতে পাচ্ছ না। দেখো কেমন কুয়াশা, কুয়াশা দেখো কেমন কুয়াশা, ঠিক আছে চারিদিক। 7:30টার কুয়াশা এটা। আর সামনে একটা দাদা আছে, তাকেও হয়তো তোমরা দেখতে পাবা না এই কুয়াশায়। 7:30টার কুয়াশা কাকে বলে দেখে নাও, এটা হচ্ছে শীতের কুয়াশা, ঠিক আছে? কদিন আমাদের এরকম থাকবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। তো দেখতেই তো পাচ্ছ কেমন কুয়াশার চারিদিক, দেখো পেছনের গাছপালাগুলো তো কেমন ধোয়া ধোয়া হয়ে গেছে। তো গাইজ তোমরা যদি, খুবই ছোট ভিডিও হচ্ছে এটা, আর তোমরা যদি প্রথম এই চ্যানেলে এসে থাকো তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের কাছে ছোটো ছোটো blog বলো, ভিডিও বলো, শর্ট ভিডিও বলো, সবই দিই। তো প্লিজ ভিডিওটাও দেবো, ভিডিওটা প্লিজ ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। কারণ আজকে শীতে যে পরিমাণে শীত পেয়েছে, পেছনে গাছটা দেখানো কেমন ধোঁয়া হয়ে গেছে, নারকেল গাছগুলো দেখছো কেমন ধোঁয়া হয়ে গেছে পেছনের। কুয়াশা কাকে বলে দেখো, কুয়াশা গাড়ি আছে এখান থেকে, কিন্তু কেউ টের পাবে গাড়ি? কেউ গাড়ি টের পাবে না, এমন কুয়াশা হয়ে গেছে। কেমন ধোঁয়াটে হয়ে গেছে দেখে না।
কারণ কদিন এরকমই যাবে ভাই, কদিন এরকমই যাবে। ভিডিওটা খুবই ছোট হচ্ছে, বেশি বড় আমি করবো না, কারণ শীতের এই ভিডিওটা খুবই ছোট করব, বেশি বড় দিকে নাই। আর শীতটা কেমন তোমরা এনজয় করছো সেটা নিজের কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠিও, তোমরা কেমন এই শীতকে এনজয় করছো, কেমন শীত তোমাদের ভালো লাগে বা তোমাদের কোন ঋতু বেশি পছন্দ, সেগুলো একটু তোমরা আমাকে কমেন্টস করে জানিও, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ পেছন দিকটা কেমন পুরো ধোঁয়া হয়ে গেছে, দেখো না পুরো ধোঁয়া হয়ে গেছে পেছন দিকটা। চারিদিকটা দেখতে তো তোমরা পাচ্ছ, দেখে তো তোমাদের অনুভব তো হয়েই যাচ্ছে কেমন এটা, ঠিক আছে, কেমন সেটা তোমরা দেখে অনুভবটা করতে পারছো। আরও ধোঁয়া বেড়ে গেল, আরও ধোঁয়া বেড়ে গেল এখানে, ঠিক আছে, দেখে নাও তোমরা। এখন আরও ধোঁয়া বেড়ে গেল, তোমরা দেখো, দেখতেই পাচ্ছ। I think আর কিছুক্ষণ এরকম ধোঁয়া থাকবে, I think 11টা 12টা। আজকে সূর্য উঠবে কিনা, রোদ উঠবে কিনা তাও আমরা জানি না। তো গাইস প্লিজ দেখো, যা ঘটে যা হয় সেই ছোট্ট ছোট্ট blog হিসাবে, ব্লগার হিসাবে নিয়ে চলে আসছি, ঠিক আছে? তো ভালো লাগলে প্লিজ এই তোমার ছোট্ট বন্ধুটাকে সাহায্য করো, সাপোর্ট করো, ঠিক আছে? মানছি তোমরা হয়তো ভাববে যে কি ভিডিও দিচ্ছে, কি করছে, কিন্তু কি বলতো, আমার চারপাশে যা হয় যা ঘটে সেইগুলো নিয়ে আমি blog তৈরি করি, তোমাদের সামনে সেগুলোকে তুলে ধরি, ছোট্ট blog করে তোমাদের সামনে তুলে ধরি। তো প্লিজ যদি পছন্দ হয়, ভালো লাগে তো একটা লাইক করো। খুব কষ্ট করে তো এই শীতের সকালে উঠে তোমাদের জন্য ছোট্ট ভিডিও একটা বানানোর চেষ্টা করি, খুব কষ্ট করি এই ভিডিও বানানোর জন্য। তো প্লিজ সাপোর্টটা করতে যেন ভুলো না ভাই, প্লিজ। পেছনে দেখতে পাচ্ছ গাছ গুছ কিছু দেখতে পাচ্ছ, ওই তো আবছা একখানা গাছ দেখতে পাচ্ছ, এইদিকে দেখা আবছা একখানা গাছ দেখাচ্ছে, এই গাছটা ধোঁয়া হয়ে গেছে চারিদিকে, চারিদিক ভরে গেছে একদম ধোঁয়ায়। আমার পেছন দিক থেকে কিছুই তোমরা দেখতে পাবে না, দেখতেই পাচ্ছ কেমন ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, পুরো গাছটা দেখো ঢেকে গেছে ধোঁয়াতে। ভালো লাগে সকালের দিকে উঠলে কি বলতো, একটু মনটা ফ্রেশ হয়ে যায়, একটু হাঁটা চলা হয়ে যায়, আর ধোঁয়া হোক বা কিছু হোক সেগুলো সবই, বা রোদ যদি ওঠে সেখানেও আমাদের তো ভালো হয়, কি বলতো, মনটা একটু ফ্রেশ হয়ে যায় সকালবেলা উঠলে, তাই না? ঠিক বলেছি কি ভুল বলেছি সেটাকে বল, ঠিক বলেছি না? সকালবেলা উঠলে ফ্রেশ হয়ে যায় না মন? এখন মনে হচ্ছে একটু একটু করে ধোঁয়া কাটছে, আবার কিছুক্ষণ আগে মানে বেশি হয়ে গেছিলো, আবার একটু কাটছে। আশা করি সূর্যটা হয়তো 11টা 12টার দিকে উঠবে আমাদের আজকে, এত তাড়াতাড়ি উঠবে না, 11টা 12টা ছাড়া তো ওঠার কোনো চান্স নাই আজ।
তারপর দেখে নাও পেছন, মানে সামনের দিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও তোমরা কুয়াশাটাকে। দেখতে তো পাচ্ছ কি অবস্থা, সকালে পাখিরা উঠতে লেগেছে। পিছনে গাছগুলোকে তোমরা দেখো একদম সাদা হয়ে গেছে, গাছগুলো দেখেছো একদম সাদা হয়ে গেছে। এটা কিছুক্ষণ আগে সাদা ছিল এগুলো, এখন হালকা হালকা কাটতে লেগেছে। তবে এই রাস্তাতে তোমরা গাড়ি এখনো দেখতে পাবে না, এত কুয়াশা। আমাদের এই সামনের দিকেই, তাই সামনের দিক দিয়ে গাড়ি যাবে। তোমাদের কিছুক্ষণ দাঁড়িয়ে দেখাই, আওয়াজ পাচ্ছ গাড়ির? দেখলে গাড়ি বেরিয়ে গেল কিন্তু তোমরা ধরতে পারলে না। এই কুয়াশাতে কি বলতো, গাড়ি চালানো বা যানবাহন চালানো একটু রিক্সি, এতে আর পার কিছু ধরা যায় না, দেখা যায় না, খুবই কষ্টকর হয় এতে। দেখতে পাচ্ছ কি অবস্থা, দেখো ওইদিকে গাছগুলো দেখো কেমন ধোঁয়া হয়ে গেছে গাছগুলো। ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে আমাদের এখানে, কিন্তু ভালো লাগছে এই যে পরিবেশ, এত সুন্দর পরিবেশ, এত ঠান্ডার মধ্যে। আমি জানি না অনেকে বলবে ভাই গরম আমার পছন্দ, এ পছন্দ পছন্দ, কিন্তু আমি সত্যি কথা বলবি শীতের মতন জিনিস হয় না। এখন সবাই বলবে গরম পছন্দ, কেউ বলবে বর্ষা পছন্দ, কিন্তু সত্যি কথা বলবো যে গরম হোক, বর্ষা হোক, শরৎ হোক, যাই হোক, শীতের মতন ঋতু হয় না। সত্যি সত্যি কথা ভেবে একবার বলো তো তোমরা, যে আমি মিথ্যা কথা বলছি না ঠিক বলছি, ঠিক আছে? একবার তোমরা সেটা ভেবে নিয়ে আমাকে বলো, এই জিনিসটা একবার তোমরা আমাকে বলো যে আমি ঠিক বলছি না ভুল বলছি। যে তোমাদের একবার না একবার তো এটা মনে হয়েছে, গরমকাল হোক বর্ষাকাল হোক যাই হোক, শীতকালে এই যে এই টাইমটায় এই জায়গাটায় করে এসে তোমাদের মনে হয়নি যে শীতকালটা কতটা সুন্দর? সারা বছর যদি শীতকাল থাকতো কতটা ভালো হতো, তাই না? এটা লাগে না? আর সবারই লাগে। যেমন আমার তো সত্যি কথা বলছি, ঋতুর মধ্যে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার কোন ঋতু পছন্দ, আমি বলব শীত ঋতু হচ্ছে আমার সবথেকে বেশি পছন্দ। শীত ঋতু আমার খুব ভালো লাগে। শীতকালে কী বলতো, মানে ওয়েদারটা খুব সুন্দর, শীত শীত, আর খুবই ভালো লাগে এই জিনিসটা। তো সবাইকে এরকমই বলবো, সকালবেলায় ওঠো, শীত হোক গরম হোক বর্ষা হোক যাই হোক, সকালবেলা ওঠো, একটু হাঁটাচলা করো, শরীর চর্চা করো, দেখো শরীরের প্রতি অনেক জিনিস তোমার ঠিক হয়ে যাবে। আমি তো সকালবেলায় উঠি, হাঁটাচলা করি, দৌড়াই টোড়াই সবই করি। যার জন্য তো 7:30টার সময় উঠে ইয়ে করেছি, ভিডিও বানাচ্ছি। মানে আমার ঘুম তো ভেঙে গিয়েছিলো 6:30টার দিকে, 6:30 6টার দিকে আমার ঘুম ভেঙে গিয়েছিলো। আমি অত সকালবেলায় মানে সত্যি কথা বলতে কি শীতের লেপ থেকে উঠতে ইচ্ছা হয়নি, আরও ধোঁয়া ছিল। এই টাইমে তো পরিষ্কার হয়ে গেছে, তাই তো? সামনের গাছগুলো একটু পরিষ্কার পরিষ্কার দেখা যাচ্ছে না? এই আস্তে আস্তে কুয়াশাগুলো কাটছে। ওই দেখো সামনে গেট দেখতে পাচ্ছ, ছোট্ট দিকে দেখো সামনে একখানা গেট দেখতে পাচ্ছ, দেখো এই গেটটা দেখতে পাচ্ছ, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
ওইখান দিয়ে গাড়িটা যাওয়া আসা করে। আর ঘন্টাখানিক থাকবে, তারপর আস্তে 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 কুয়াশা কেটে দেবে। কিন্তু সূর্য আমাদের উঠবে হচ্ছে 11টা-12টার দিক দিয়ে সূর্যটা উঠবে। এই হচ্ছে জিনিস। তো ভাই যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওটাকে লাইক করো। সকাল সকাল দেখো, মানে উঠেছি বলছি না, 6টা 6:30টার দিকে উঠেছি, লেপের মধ্যে শুয়ে পড়েছিলাম। এর থেকে বেশি কুয়াশা ছিল কিন্তু পারিনি তুলতে। এই টাইমে এলাম, ঠান্ডা লেগে গেছে। এই টাইমে এলাম তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিওটা তুলবো বলে। ভালো ঠান্ডা লেগেছে আমার, তবু তোমাদের কাছে এই যে ওয়েদারটা, এই ওয়েদারটা আমি তো সবসময় পাবো না। এই ছোট্ট ফুটেজটা তোমাদের কাছে তুলে ধরে দেওয়ার জন্য কষ্ট করে উঠে এলাম। যদি 6টা 6:30টার দিকে আসতাম তাহলে এই যে পাশে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, ট্যাঙ্কি গাছ, এগুলো কিছু দেখতে পেতে না, আরও ধোঁয়া ছিল এই জায়গাটা। কিন্তু সত্যি কথা বলতে কি ঠান্ডার জন্য উঠতে পারিনি আমি। ওই ফুটেজটা, যে ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এই গাছ, সামনে গাছগুলো পুরো ধোঁয়া হয়ে গেছিলো। এই যে সামনে গাছগুলো যে তোমরা দেখতে পাচ্ছ, এই গাছগুলো দেখা যাচ্ছিল না, এত ধোঁয়া হয়ে গেছিলো এখানে। কিন্তু ওইটা আমি দিতে পারিনি। তো প্লিজ যেটুকু আমি দিলাম তোমাদেরকে কষ্ট করে এইখানে যে ভিডিওটা বানালাম, তোমাদের পছন্দ হবে বলে, তোমাদের ভালো লাগবে বলে, তো প্লিজ ভাই সাপোর্ট করো এইটুকুনিতেই আমার, তোমার এই ভাইকে সাপোর্ট করো। তো তোমার ভাই আস্তে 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 গেম থেকে I think ব্লগারের দিকে যাওয়ার চেষ্টা করছে। তো প্লিজ এই ভাইটাকে ব্লগারের দিকে সাপোর্টটা করো। শর্ট অ্যান্ড ব্লগার এই দুই তরফে তোমার ভাই থাকতে চলেছে ওই চ্যানেলটাতে, বিজিএমআই গেমার ওয়াইটি যে চ্যানেলটা। আর আমার যে সেকেন্ড ইউটিউব চ্যানেল আছে ওতে I think আমি জানি না লাইভ করতে পারবো কি পারবো না, তো চেষ্টা করছি ওটা লাইভ করার। তো এইটুকুনি আমি বলবো যে তোমার এই ভাই লাইভার থেকে ব্লগারের দিকে যাওয়ার চেষ্টা আছে, কারণ তোমাদের তো লাইভ তো অতটা পছন্দ হচ্ছে না, শর্ট পছন্দ হচ্ছে, blog পছন্দ হচ্ছে, এগুলো একটু দেখছি শর্টটা বেশি হচ্ছে। তো ভাইকে প্লিজ একটু সাহায্য করো, সাপোর্ট করো। লাইভে তো তোমাদের কাছ থেকে শর্টে আমি বলবো না, শর্টে অনেক সাপোর্ট পেয়েছি তোমাদের কাছ থেকে, মিথ্যা কথা আমি বলবো না। সকাল সকাল শর্টে প্রচুর সাপোর্ট পেয়েছি, শর্টের চক্করই আমার সাবস্ক্রাইবার 2K-তে এসে দাঁড়িয়েছে। লাইভে এতটা পাইনি আমি। লাইভে আমি ভেবেছিলাম যে লাইভ আমার হবে, সাপোর্ট পাবো, লাইভে আমি কারোর কাছ থেকে অতটা সাপোর্ট পাইনি, কিন্তু শর্টে আমি পেয়েছি। তো আমি বলছি ব্লগারও করবো, ব্লগারের হিসাবে তো অনেক কটা ভিডিও আমি দিয়েছি। তো ভালো লাগলে প্লিজ এই ছোটো ভাইটাকে তোমরা সাহায্য করো, ঠিক আছে? সকাল সকাল খুব কষ্ট করছি, সকাল কেন, আমি তো তোমাদের জন্য অনেক কষ্ট করি ভিডিওগুলো তৈরি করি, কিন্তু তোমাদের কি বলো তো এই ছোটো ভাইটা ভালোবাসা অতটা আসে না, সেই জন্য বলতে চাইছি দেখো একটু তোমার ছোটো এই ভাইটাকে, যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কি ঘটে না ঘটে না সব কিছু আমি এখানে ছোট্ট ভিডিও হিসেবে তুলে তোমাদের সামনে দাঁড় করিয়ে দিই, ঠিক আছে? তো ভাইরা যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, ঠিক আছে? তো চলো আজকের মতন tata, bye bye and good morning সবাইকে। সবার সকাল, আজকের দিন সবার যেন ভালো যায় এই আশা আমি করি। আর সবাই সুস্থভাবে পরিবারের সাথে, বন্ধুদের বলো, বান্ধবীদের বলো, কেউ গার্লফ্রেন্ড আছে, কেউ বয়ফ্রেন্ড আছে, সবার সাথে যেন ভালোভাবে আজকের দিনটা কাটে। তো চলো tata, bye bye and good morning guys. চলো বাই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর নতুন হলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বাজু বাজু বেল আইকন যেটা আছে, বাজুতে যে বেল আইকন, ওটাকে প্রেস করতে ভুলো না, প্লিজ সাপোর্ট করো, ঠিক আছে? Bye bye, good morning guys.